সন্দেশখালি কান্ডে পুলিশের জালে ফের আইএসএফ নেত্রী নিউটাউন থেকে গ্রেপ্তার। শুক্রবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয় তাকে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট সন্দেশখালি দু নম্বর ব্লকে হিংসায় প্ররোচনা দেওয়া, বেআইনি জমায়েত, অশান্তি, উস্কানির অভিযোগে আইএসএফ রাজ্য কমিটির সদস্য তথা নেত্রী জুবি সাহাকে গ্রেপ্তার করে সন্দেশখালি থানার পুলিশ। শুক্রবার ভোর সাতটা নাগাদ নিউটাউনের একটি ফ্ল্যাট থেকে জুবিকে গ্রেপ্তার করা হয়। শুক্রবারই তাকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়। দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়েছে সন্দেশখালি থানার পুলিশ। সন্দেশখালি কাণ্ডে এই নিয়ে দুই আইএসএফ নেত্রী গ্রেপ্তার হলো। এর আগে জেলিয়াখালির পাখিরালয় থেকে আয়েশা বিবিকে গ্রেপ্তার করে সন্দেশখালি থানার পুলিশ। তিন দিন পুলিশ হেফাজতের পর হাইকোর্টের নির্দেশে বসিরহাট মহকুমা আদালত তার জামিন মঞ্জুর করে। এরপর শুক্রবার জুবিকে গ্রেপ্তার করা হলো সন্দেশখালি কাণ্ডে প্ররোচনা দেওয়ার অভিযোগে।